সন্দেশকালীতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় ছাপ্পান্ন দিনের মাথায় গ্রেপ্তার শেখ শাহজাহান গ্রেপ্তারের পরেই সন্দেশকালীর বেতাজ দল থেকে বাদশাহ তৃণমূল সমস্ত জল্পনার শেষে নাটকীয় গ্রেপ্তার সন্দেশকালিতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় ছাপ্পান্ন দিনের মাথায় গ্রেপ্তার শেখ শাহজাহান গ্রেপ্তারের পরেই সন্দেশকালীর বেতাজ বাদশাহকে দল থেকে ছেটে ফেলল তৃণমূল ছ আমরা থেকে শেখ শাহজাহানকে বহিষ্কার করছি ওনার যে সরকারি পথ যেটা সামান্য অবশিষ্ট পড়ে আছে সেটাও আমরা খুব শিগগিরই তার ফেট বুঝতেই পারছেন সেই ফেট কোন দিকে যাচ্ছেন সেটাও আমরা আপনাদের খুব শীঘ্র জানিয়ে দেব আর এখানেই প্রশ্ন উঠছে যে শাহজাহানের পক্ষ নিয়ে বিজেপির সমালোচনা করেছিলেন মুখ্যমন্ত্রী তাকেই কিনা ছ বছরের জন্য বহিষ্কার করল তৃণমূল এই আবহেই প্রশাসনের ব্যাটনের মালিকানা নিয়ে প্রশ্ন উঠতে শুরু হয়েছে অন্যদিকে শাহজাহানের বহিষ্কার নিয়ে তরজা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে যদিও দলের এই সিদ্ধান্তের পাশেই দাঁড়িয়েছেন রাজ্যের মন্ত্রীরা কি বলছে দল যেটা করেছে কোনো লোক দেখানো দল যেটা করে সেটা দলের নিয়ম অনুযায়ী

আপনারা অতীতে দেখেছেন যে তাদের দলের থেকে বহিষ্কার করা হয়েছে এখানে যে ব্যবস্থাটা হয়েছে সেই ব্যবস্থাটা এখানে পার্টি যখনই দেখেছে যে তার বিরুদ্ধে মানুষের অভিযোগ আছে পার্টি সেই লোককে দলের সাথে রাখবে না সেটাই দলের থেকে আজকে ছবছরের বছরের জন্য তাকে বহিষ্কার করা হয়েছে

এখন জনরসের চাপে যখন শেষমেশ শাহজাহানকে অ্যারেস্ট দেখাতে হয়েছে তখন লজ্জার মাথাকে সাসপেনশন বলে একটা শব্দ লিখে রেখেছে তৃণমূলের কাছে সাসপেনশন মানে কাঁচালঙ্কা বাজারে কেনার জন্য জিএসটি শাহজাহানের বহিষ্কারকে নাটক বলে কটাক্ষ কংগ্রেস শিবিরের অনেক নাটক দেখা যাবে ড্যামেজ কন্ট্রোল এক্সারসাইজ করছে না

মানুষ সব বুঝতে পারছে প্রতিক্রিয়া বিজেপি দিলীপ এর আগে অজিত মাইতি লোকের বাড়ি থেকে নিয়ে আসে তখন তাকে সাসপেন্ড করলো এই হাতে ধরা পড়লো লুকিয়ে রাখতে বলল, তখন তাকে সাসপেন্ড করলো তার মানে যতক্ষণ পাঁচ বাঁচাবার চেষ্টা করছে লুকাবার চেষ্টা করছে যে পুলিশ বা পাবলিক তখন সে দোষী হয়ে গেল এটা কি না সন্দেশখালীর ঘটনায় মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে কিছুদিন আগেই ভদ্রলোক সহ নানা উপমায় সম্মানিত করেছিলেন শাসক নেতারা তারাই আজ মুখ ফেরাচ্ছেন আর এখানেই প্রশ্ন উঠছে ঘরে বাইরে চাপের মুখে পড়ে বেসামাল শাসক শিবির লোকসভার আগে ড্যামেজ কন্ট্রোল সম্ভব তো প্রশ্নটা থেকেই যাচ্ছে ক্যালকাটা নিউজ